এদেরকে গ্রেপ্তার করার জন্য তাদের নাম আমাদের কাছে প্রকাশ করুন। আপনার কোনো ভয় নাই, উপরে আল্লাহ, নিচে আঠারো কোটি জনগণ। তারা গরিব দুঃখী মানুষের টাকা, আঠাশ হাজার কোটি টাকা, তাদের টাকার অভাব নাই, তাদের কাছে অস্ত্রের অভাব নাই, তাদেরকে ঢাকা শহরে লুকিয়ে রাখার মতো লোকেরও অভাব নাই। আজকে কেন doctor professor Mohammad Yunus, I G P, commissioner, আইন শৃঙ্খলা বাহিনী, ডিজি ডিএফআই, এনএসআই কেন মেহেদি হারুনরা গ্রেপ্তারের আওতায় আসলো না? যাকে আমি মনে করি একজন সবচেয়ে অনেস্ট ব্যক্তি, যাকে আমি আমি চিৎকার দিয়ে বলবো জাহাঙ্গীর একজন সৎ ব্যক্তি, কেন এই সততার প্রমাণ দিতে পারছেন না? কারা আপনাকে আটকাচ্ছে? এদেরকে গ্রেপ্তার করার জন্য তাদের নাম আমাদের কাছে প্রকাশ করুন। আমরা আন্দোলনে ভয় পাই না, আমরা আয়নাঘরকে ভয় পাই নাই, আমরা মেহেদি হারুনের রক্ত চক্ষু উপেক্ষা করে সংসদ ভবনে মিছিল করেছি, আহত হয়েছি, নির্যাতিত হয়েছি, তবুও ঘরের কোণে পালিয়ে যাই নাই, রাজপথে ছিলাম। এখনো আপনাকে কথা দিই উপদেষ্টা মহোদয়, বীর মুক্তিযোদ্ধা মহোদয়, আপনার একজন সহযোদ্ধা হিসাবে আপনার কোনো ভয় নাই। উপরে আল্লাহ, নিচে আঠারো কোটি জনগণ আপনার সাথে আছে। তাই আজকে আমি দাবি জানাবো, এদেরকে যদি গ্রেপ্তারের আওতায় আনতে পারেন, এদের রহস্য যদি উদ্ঘাটন করতে পারেন, এরা কেন মির্জা ফখরুল, আব্বাস গওহরকে, আমানকে, রিজভীকে গ্রেপ্তার করা হলো? এদেরকে গ্রেপ্তারের আওতায় এনে এদের মুখ থেকে কথাগুলো বাইর করেন, কার নির্দেশে, কার অনুরোধে, কার আহ্বানে আমার এই শীর্ষ নেতাদেরকে গ্রেপ্তার করে মাসকে মাস আপনি কারাগারে রেখেছেন। আমি এমন কথা আপনাকে পরিষ্কার করে বলে দিতে চাই, যারা গরিব দুঃখী মানুষের টাকা, আঠাশ হাজার কোটি টাকা বিদেশে লুট করে নিয়ে গেছে, সেই পরিবারের কয়জনকে গ্রেপ্তারের আওতায় আনতে পেরেছে? একজন না। রহস্যটা কোথায়? কারা আপনাকে ভুল বুঝাবার চেষ্টা করছে? তারা যারা সচিবালয়ে আগুন দিয়েছে।
তারা আপনাকে বুঝাতে চাচ্ছে এই সরকারকে নির্বাচন দিতে যত বিলম্ব করব ততই হাসিনার শক্তি বাড়াবে। তাই এই সরকারকে অস্থিতিশীল করে তো তুলবে, কারণ তাদের টাকার অভাব নাই, তাদের কাছে অস্ত্রের অভাব নাই, তাদেরকে ঢাকা শহরে লুকিয়ে রাখার মতো লোকেরও অভাব নাই। তাই জাহাঙ্গীর সাহেব, উপদেষ্টা মহোদয়, ইচ্ছা থাকলেই উপায় হয়।